বিসমিল্লাহির রহমানির রহিম। সকলকে ধন্যবাদ। আজকে আমরা উচ্চতর গণিত প্রথম পত্র H.S.C ত্রিকোণমিতিক ৬ ক্লাস আমরা শুরু করতে যাচ্ছি। এখানে আমরা কতগুলি গাণিতিক সমস্যা সমাধান আমরা করব। এক নম্বর যে গাণিতিক সমস্যাটা সেটা হচ্ছে cos 10 degree, cos 50 degree, 70 degree, এইটার মান দেখাতে হবে √3, এইটা দেখাতে হবে। তাহলে আমরা লেফট হ্যান্ড সাইডে লিখি cos 10 degree লিখে নিলাম। এরপরে cos 10 degree লিখবো, হাফ লিখবো, আর লিখবো 2 cos 50 degree cos 70 degree, অর্থাৎ 2 দিয়ে গুণ করছি, 2 দিয়ে ভাগ করেছি, কারণ আমরা চাচ্ছি যে 2 cos A cos B সূত্র নিতে। তাহলে cos half থাকলো, 2 cos A cos B সূত্র হচ্ছে 2 cos A cos B সূত্র cos A plus B cos A plus B plus cos A plus B cos A plus B, তারপর লিখবা cos A minus B minus 70 degree। তাহলে এই যে হাফটাকে সামনে নিয়ে আসি cos 10 degree, তা কি হবে cos 120 degree হবে, আর এখানে cos লক্ষ্য করো এখানে আসবে cos minus 20 degree হবে। কসের ভিতর মাইনাস থাকে প্লাস, মাইনাস থাকলে প্লাস হবে, সেজন্য cos আমরা প্লাস 20 ডিগ্রি আমরা লিখব। আমরা জানি cos minus থিটার সমান হচ্ছে cos theta, সেই সূত্র অনুযায়ী আমরা এটা লিখব। আচ্ছা, আমরা এটা লিখলাম। তাহলে এখন লেখো হাফ cos 10 degree, cos 120 ডিগ্রির মান হচ্ছে মাইনাস হাফ, cos 120 ডিগ্রির মান হচ্ছে মাইনাস হাফ, আর এটা cos 20 degree লিখতে, কারণ আমরা জানি cos 120 degree মানে মাইনাস হাফ, সাইড নোট দিয়ে দিলাম। আচ্ছা, এখন আমরা গুণ করবো এটার সাথে এইটা, তো -1/4 cos 10 degree, আর এইটা কি হবে হাফ cos 10 degree এটা কিন্তু লেখা যাবে। এরপরে এইটা কিছু করা যাবে না, 1/4 cos আমরা 10 ডিগ্রি রাখি। এখানে আবার একটা আমরা সূত্রে নিতে চাচ্ছি, সেটা হচ্ছে হাফ 2 cos 10 degree 20 degree. তাহলে এখানে আরও একটা হাফ তো এটা থাকবে, এই হাফটা থাকবে, এই হাফ এই, আর এখানে 2 দিয়ে গুণ করছি, 2 দিয়ে ভাগ করছি, মানে এইটা দেখা যাবে। তো -1/4 cos 10 degree, এটাকে 1/4 লেখা যাবে, 2 cos A cos B, একইভাবে cos A plus B, তারপর plus cos A minus B cos 10 minus 20 degree. তাহলে কি লেখা যাবে? 1/4 cos 10 degree, 1/4 cos হচ্ছে 30 ডিগ্রি, একইভাবে cos -10 হয়, ডাইরেক্ট আমরা 10 ডিগ্রি আমরা লিখব, মানে -1/4, তারপর কি cos 10 degree 1/4 cos 30 degree 1 by cos কত, এইটার বাদ যায় কিন্তু। তাহলে কি হবে? 1/4 cos 30 degree, এটাকে লেখা যাবে 1/4 cos 30 ডিগ্রির মান হচ্ছে √3/2, মানে √3 বাই কত 8। এটাই আমাদের প্রমাণ করতে বলছে রাইট হ্যান্ড সাইড। এরপরে আমরা 2 নম্বর যে অঙ্কটা করব গাণিতিক সমস্যাটা, সেটাও ওই একইভাবেই আমরা করব, যে cos 10 degree, তারপর দেওয়া আছে cos 30 degree, তারপর cos 50 degree, তারপর cos 70 degree, এটা সমান দেখাতে হবে 30/16, এইটা দেখা যায়। তারপরে লেফট হ্যান্ড সাইড লিখি cos 10 degree 30 degree cos 50 degree cos 70। তাহলে এখানে লিখতে পারবো 30 ডিগ্রি cos 30 ডিগ্রিটা মান আছে, cos 30 ডিগ্রির মান হচ্ছে এই মানটা আমরা √3/2, তারপর লেখা যাবে cos 50 degree এই cos 30 ডিগ্রির মান আমরা বের করে নিলাম। এখন এই √3/2 সবার আগে নিয়ে আসি, cos 10 degree. এখন আমরা কি করব? 2 cos 50 degree cos কি 70 ডিগ্রি, হাফ আবার মানে 2 দিয়ে গুণ করছি, আবার 2 দিয়ে ভাগ করে দিচ্ছি। এই দুই দুই দুগুণ 4 লেখা যাবে, অর্থাৎ √3/4 আমরা প্রথমে নিয়ে আসবো cos 10। এখানে 2 cos a cos b সূত্র, 2 cos a cos, তাহলে cos a plus b, তারপর কি plus cos a minus b, √3/4 cos 10 degree 120 degree হবে। আর এখানে একইভাবে 50 থেকে মাইনাস 20 ডিগ্রি, তা প্লাস হবে cos 20 degree. এখন আমরা কি করব? এটাকে করবো √3/4 cos 10 degree, এটা হচ্ছে মাইনাস হাফ cos 20 degree, তাহলে অর্থাৎ cos 120 ডিগ্রির মান হচ্ছে মাইনাস হাফ। তাহলে কি গুণ করে দেব? √3 মাইনাস 8 cos 10 degree, আর এটাকে লেখা যাবে √3 মাইনাস 4 √3/4 cos 20 degree. আপনি cos কত 10, এটার সাথে এইটা √3/8 cos 10 degree. আচ্ছা, এইখানে আবার √3/4 হাফ নেব, 2 গুণ করব cos 20 degree cos 10 degree. আবার এটা সূত্র যাবে √3/8 cos 10 degree √3/2 cos A cos B, অর্থাৎ cos A plus 20 আর 10 কত 30 ডিগ্রি হবে, আবার প্লাস cos 10 degree হবে। তাহলে কি দাঁড়াইলো? √3/8 cos 10 degree √3/8 cos 30 degree, আবার কি √3/8 cos 10, এটা বাদ যায়, দেখো একই জিনিস। তাহলে কি থাকবে? √3/8 cos 30 degree লেখা যাবে √3/8, এটার নাম কি √3/2, অর্থাৎ cos 30 ডিগ্রির মান হচ্ছে √3 বাই কত 2, তাহলে 3 বাই কত 16। এটাই আমাদের দেখাতে বলছে।
আরও একটা গাণিতিক সমস্যা আমরা সমাধান করব। 3 নম্বর যে গাণিতিক সমস্যাটা সেটা হচ্ছে tan 20 degree tan 40 degree 80 degree equal to, তো লেফট হ্যান্ড সাইড লিখি 20 ডিগ্রি 80 ডিগ্রি। আচ্ছা, এটাকে ডিগ্রি কিছু আমরা করতে পারবো, এটাকে লেখা যাবে tan 60 degree, আবার tan 80 ডিগ্রিকে লেখা যায় 60 ডিগ্রি প্লাস কি 20 ডিগ্রি, এটা লিখতে পারবো। এটা কি tan A minus B, একটা সূত্র আছে tan A minus tan B 1 plus tan A tan B, tan A tan B গেল। এখানে tan A plus B অর্থাৎ tan A plus tan B আর নিচে minus 1 minus tan A tan B tan B degree. তো tan 60 degree মানে হচ্ছে √3 tan 20 degree 1 plus √3 tan 20 degree. এখানেও √3 plus tan 2 degree. Tan 60 degree মানে হচ্ছে √3 1 minus tan 20 degree tan 20 degree. আমরা লিখতে পারবো tan A plus tan B, A plus B A minus B, এটা হলো স্কয়ার tan square 20 degree. আর নিচে লেখা যাবে A plus B A minus B 1 square √3 tan whole square. আচ্ছা, তারপর কি লিখতে পারবো tan 20 degree 3 minus tan square 20 degree আর 1 প্লাস স্কয়ার 20 ডিগ্রি। তাহলে এখন এটাকে গুণ করে দাও 3 tan আর এখানে হবে কি tan cube degree আর নিচে 1 মাইনাস 3 tan square theta, 3 tan theta. একটা সূত্র আছে tan 3 A 3 tan A minus tan cube A আর নিচে 1 মাইনাস 3 tan square. এটা সূত্র লেখা যায় 3 tan Tan three A, আর ট্যান থ্রি এ মানে ট্যান 60 ডিগ্রি হবে, 60 ডিগ্রি মানে থ্রি, তাহলে অর্থাৎ three tan A minus tan minus three tan square, এটা সূত্র three tan a minus tan minus three tan square A, এটাই আমাদের দেখাইতে বলছে left hand side equal to. অতএব আমরা কি লিখতে পারবো? লেফট হ্যান্ড সাইড সমান কি রাইট হ্যান্ড সাইড কি প্রমাণিত। তো শিক্ষার্থী বন্ধুরা, ধারাবাহিকভাবে তোমরা ক্লাসগুলো দেখবে, আশা করি সকলের উপকৃত হবে। আজ নয়, আল্লাহ হাফেজ।